আমি তাকে নাম ধরে ডাকি, তার অনেক নাম ডাক হয়েছে, এটা তার ডাক নাম, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। তো এইরকম আমরা ডেইলি লাইফে অনেক কথা বলে থাকি, যেই বাক্যগুলোর মধ্যে এই নাম শব্দটাকে আমরা ব্যবহার করি। তো এই নাম শব্দকে বাক্যে ব্যবহার করে এইরকম অনেক বাক্য রয়েছে। তো সেই বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংরেজিতে বলবে আজকের এই ক্লাসে তোমাদের সেটা শিখিয়ে দিচ্ছি। তো মনোযোগ সহকারে পুরো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর যারা আজকে আমার এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এইরকম অনেক ক্লাস আমি তোমাদের মধ্যে পৌঁছে দিতে পারি। তো যেই সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমি তাকে নাম ধরে ডাকি, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? যে এই এলাকায় তার নাম ডাক আছে, তো আমি তাকে নাম ধরে ডাকি, এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? I call him বা হার, এখানে আমরা প্রয়োজন অনুসারে নিয়ে আসবো। I call him, নাম ধরে ডাকি, তো by name. I call him by name, আমি তাকে নাম ধরে ডাকি। তো পরের সেন্টেন্সটি, এই এলাকায় তার নাম ডাক আছে, মানে খ্যাতি আছে, নাম ডাক আছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? হি অর she has, খ্যাতি রয়েছে, এখানে নাম ডাক রয়েছে, reputation. He has reputation in this area, he has reputation in this area. তো এই এলাকায় তার নাম ডাক রয়েছে, বা he has name and fame, তার খ্যাতি রয়েছে, বা he has fame in this area, এই এলাকায় তার এক খ্যাতি রয়েছে। তো তার নাম ডাক হয়েছে, তো এই কথাটি একটু আলাদা, তার নাম ডাক হয়েছে। আগের সেন্টেন্সে বলেছি এই এলাকায় তার নাম ডাক আছে, এবার নাম ডাক হয়েছে। তো এই সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুসারে গঠন করব। তার নাম ডাক হয়েছে, তো he or she has become reputed, অথবা আমরা এখানে ফেমাস বলতে পারি, he has become famous, বা he has or she has become reputed, তার নাম ডাক হয়েছে, যদি আমরা কথাটাকে এভাবে বলতে চাই। তো পরের সেন্টেন্সটি, সে তার নাম নথিভুক্ত করেছে। তো বিভিন্ন সময় নাম নথিভুক্ত করতে হয় বিভিন্ন কম্পিটিশনে, কোথাও কোনো পরীক্ষা দিতে গেলে, তো সে তার নাম নথিভুক্ত করেছে। তো এই সেন্টেন্সটা আমরা বিভিন্নভাবে বলতে পারবো। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে এখানে সেন্টেন্সটি রয়েছে, তো চাইলে তোমরা সিম্পল পাস্ট টেন্সে গঠন করতে পারবে। তো সে তার নাম নথিভুক্ত করেছে, সেক্ষেত্রে he or she has enlisted, She has enlisted her name, সে তার নাম নথিভুক্ত করেছে, অথবা he has enlisted his name, এভাবে আমরা বলতে পারি, বা he has enrolled his name, সে তার নামটাকে নথিভুক্ত করেছে। তো বিভিন্নভাবে সেন্টেন্সগুলোকে বলা যায়। তো পরের সেন্টেন্সটি, এটা তার ডাক নাম। তো অফিসিয়াল নাম নয়, এটা তার ডাক নাম। তো বিভিন্ন ব্যক্তির ডাক নাম থাকে, তো যেটা নিজস্ব লোকেরা সেই নাম ধরে ডাকে। তো এটা তার ডাক নাম। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? It's his nickname. It's his nickname, এটা তার ডাক নাম। তো পরের সেন্টেন্সটি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের বা রবি ঠাকুরের ছদ্মনাম। বিভিন্ন সাহিত্যিকের এরকম বিভিন্ন ছদ্মনাম নিয়ে তারা অনেক লেখা লিখেছেন। তো এটা রবি ঠাকুরের ছদ্মনাম। তো এই কথাটাকে আমরা ইংরেজিতে বলবো it's it's Rabindranath Tagore's pseudonym. তো পরের সেন্টেন্সটি, তিনি একটি নতুন নাম নিয়েছেন বা নতুন নাম ধারণ করেছেন। আগে যে নামটা ছিল সেটাকে বাদ দিয়ে নতুন নাম নিয়েছেন। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? He has assumed he has assumed a new name. He has assumed a new name. তিনি একটি নতুন নাম নিয়েছেন, নতুন নাম ধারণ করেছেন। পরের সেন্টেন্সটি, নামমাত্র কয়েকজন এসেছেন, এসেছে বা এসেছিলেন। তো এই সেন্টেন্সটা আমরা পাস্ট টেন্সে গঠন করব। তো নামমাত্র কয়েকজন এসেছিলেন, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো only a few persons came. কয়েকজন এসেছিলেন, তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো only a few persons came. নামমাত্র কয়েকজন কয়েক কয়েকজন ছেলে এসেছে বা এসেছিল। So only a few boys came. তো বিভিন্নভাবে আমরা সেন্টেন্সগুলোকে আমাদের প্রয়োজন অনুসারে আমরা বলতে পারবো। তো পরের সেন্টেন্সটি, আমার নাম মাত্র চিনি দরকার, মানে অল্প দরকার, নাম মাত্র। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? আমার প্রয়োজন, I need a little sugar. I need a little sugar. আমার নামমাত্র চিনি দরকার। তো এখানে আগের সেন্টেন্সটি নামমাত্র কয়েকজন এসেছিল, তো কয়েকজন পার্সন ব্যক্তি কাউন্টেবল নাউন ছিল, যার জন্য এখানে এখানে এ ফিউ ব্যবহার ব্যবহার করেছি। বাট এই সেন্টেন্সে নামমাত্র চিনি দরকার, তো চিনি আনকাউন্টেবল নাউন, তো এখানে এ ফিউ এর পরিবর্তে আমরা ব্যবহার করব এ লিটিল, অর্থাৎ নামমাত্র। তো আমার নামমাত্র চিনি দরকার, এই সেন্টেন্সটাকে বলবো I need a little sugar. তো পরের সেন্টেন্সটি, সেখানে রাহুল নামের একজন আছে, বা তুমি যেখানে যাচ্ছ সেখানে রাহুল নামের একটি ছেলে আছে। তো এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে বলবো যে সেখানে রাহুল নামের একজন আছে, এই সেন্টেন্সটাকে আমরা বলবো there is a person. তো সেন্টেন্স, তো সেখানে রাহুল নামের একজন ব্যক্তি রয়েছে, সেক্ষেত্রে there is a person named Rahul, সেখানে রাহুল নামের একজন রয়েছে, ব্যক্তি রয়েছে। যদি আমরা সেন্টেন্সটাকে এভাবে বলতে চাই, সেখানে রাহুল নামের একটি ছেলে রয়েছে, there is a boy named Rahul, সেখানে রাহুল নামের একটি ছেলে রয়েছে। তাহলে আজকের ক্লাসে এই নাম শব্দটিকে বিভিন্ন বাক্যে ব্যবহার করে যে আমরা দৈনন্দিন জীবনে বাক্যগুলো বলে থাকি, এই বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে বলতে হবে সেটা তোমাদের দেখালাম। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না।